ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে। সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে। এই কোনো সমস্যা? এইভাবে আড়াআড়ি করে রাখছেন কেন?
কোনো সমস্যা নাই, আপনার সমস্যা আছে।
আপনি আড়াআড়ি করে রাখছেন কেন?
আদার বাচ্চা কাছে আদার খবর লাভ নাই।
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি? তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ার উপরে?
আপনি কি হয়েছে?
না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে।
আপনি কেন বলেন আমার বাবার নাকি? রাস্তা কি বলতেছেন আপনি? হিরোগিরি দেখা।
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেললেন আমাকে।
আপনি কেন বললেন আপনি আমার বাবার নাকি?
না না, এটা হইলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি?
একটা স্টুডেন্ট ধরে
ভাই আমার কথা শুনে, আমি বললাম যে আড়াআড়ি করে কেন রাখলো,
কেউ রাখতে চায় না, এটা কেউ রাখতে চায় না।
এটা হইলো। উনি তো এসে ঠিকই ধাক্কা দিয়ে ফেললেন,
আপনি কেন বললেন?
উনি তো রীতিমতো মারতে আসছে রে ভাই।
আপনি কেন বললেন আমার বাবার নাকি?
না না, আপনারা সংখ্যায় অনেক, এটা ঠিক আছে।
আপনার কোন রেফারেন্স? একটা স্টুডেন্ট ধরে রাখতেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, যান। হ্যাঁ ঠিক আছে।
হিরোগিরি দেখেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্ররাই কি এমন? সবার ভিতরেই কি এরকম উদ্ধতপনা, এরকম উগ্রপনা? আমার মনে হয় না। যেটাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, যেটা বাংলাদেশের সব থেকে স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয়। আমি আমার গত বিশ বছরের সার্ভিস লাইফে সব সময় দেখতাম যে অধিকাংশ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোতলা বাসগুলো রাস্তার উপর একটা ত্রাস সৃষ্টি করে তারপর চলাচল করে, এবং ঢাকার মতো এরকম জ্যামের একটা শহরে রং সাইড দিয়ে চলাচল করে। ইভেন কর্তব্যরত যে ট্রাফিক সার্জেন্ট আছেন, সেই সার্জেন্টকে তোয়াক্কা না করে বরং ওনাকে এক সাইডে সরিয়ে রেখে তারপর ওনারা রং সাইড দিয়ে ঢুকে যান। এই যে একটা জনসমষ্টি বা ছাত্রদের একটা ঐক্য, বল, ক্ষমতা, শিক্ষা প্রতিষ্ঠান মানে হচ্ছে আমরা জানি একটা আদর্শের জায়গা, নৈতিকতার জায়গা, বাট সেই জায়গায় এরকম আচরণ, এরকম উদ্ধতপনা। আমি এই ড্রাইভারের সাথে কিভাবে কথা বললাম এবং ওনাকে জিজ্ঞাসা করলাম, এটা সবকিছু আপনারা দেখছেন। সেখানে পিছন থেকে এসে একজন শিক্ষার্থী আমার গায়ে ধাক্কা দিয়ে বসলেন, এবং এই বাসের যে হেল্পার, ওনার ক্ষমতা হচ্ছে